আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল রাতকে একটি নিউজ চোখে পড়লো জিটিভিতে, খুব হাস্যকর নিউজ মনে হলো, তাও আপনাদেরকে নিউজটি একটু শোনাচ্ছি, আপনারা হয়তো হাসবেন। জিটিভি এই নিউজটি করেছে, ইউটিউবেও আছে, বিপদের অফিসিয়াল চ্যানেলও আছে। এখানে নিউজের হেডলাইনটা হচ্ছে, ইউনূস সরকারের মেয়াদ 5 বছরের দাবিতে আমরণ অনশন। এখন আমার কথা হচ্ছে, 4-5 জন নিয়ে তারা কিসের আমরণ অনশন করতে হচ্ছে? তাদের কি টাকার প্রয়োজন নেশা করার জন্য? আমরণ অনশনের কথা বলে ডক্টর ইউনূস খুশি হয়ে তাদের কিছু টাকা দিবে, তারা নেশা করতে পারবে, সেই কারণে তারা অনশন করতেছে। আর সবচেয়ে মজার বিষয় আছে, এখানে কিছু বলদ আছে, সেই বলদগুলো এখানে কমেন্ট করছে কি শুনেন। একটা কমেন্ট হচ্ছে, কোন নির্বাচন চাই না, ডক্টর ইউনূস আমৃত্যু ক্ষমতায় থেকে। তো এটা তো ইজি ব্যাপার, ডক্টর ইউনূসের বয়স এখন 87, তো তিনি হয়তো আল্লাহ হায়াত দিলে আরো 5 থেকে 10 বছর বাঁচবে, হয়তো আরো কমও বাঁচতে পারে, হয়তো আরো বেশিও বাঁচতে পারে। তো আমৃত্যু ক্ষমতা তো উনি এমনি থাকতে চাইবে, কারণ ওনার শেষ বয়স, যত ফাইট দেওয়ার তত ফাইট দিয়ে হলো ক্ষমতায় থাকবে। এটা আমি অনেক ভিডিওতেই বলেছি। আরো অনেকেই উদ্ভট উদ্ভট কমেন্ট করতে বলে যে ডক্টর ইউনূস বাংলাদেশের মধ্যে কোনো রাজনৈতিক দল না রাখুক, ডক্টর ইউনূস ছাড়া বাংলাদেশে কোনো রাজনৈতিক দল হবে না, এনসিপি থাকবে ডক্টর ইউনূসের রাজনৈতিক দল, এরাই বাংলাদেশ কি করবে, পরিচালনা করবে। মানে ডাইরেক্ট আওয়ামী লীগ বিএনপি কে তারা হারাই ফেলতে যাচ্ছে, যেখানে 90% লোক আওয়ামী লীগ এবং বিএনপি কে সমর্থন করে বাংলাদেশে। তো এরা কত পরিমাণ হাই লেভেলের ডোজ খেয়ে এসব নিউজের মধ্যে কমেন্ট করে, কি পরিমাণ মাতাল অবস্থায় থাকে কল্পনা করেছেন আপনারা? এদের কাছে নাকি আমরা দেশের সংস্কার চাচ্ছি, এদের কাছে নাকি আমরা দেশের উন্নয়ন চাচ্ছি। এরা 8 মাসে দেশের মধ্যে কি উন্নয়ন করেছে, আসুন আমরা সে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করি। দেশের মধ্যে সর্বপ্রথম তারা 8 মাস উন্নয়ন করেছে তাদের পকেটের উন্নয়ন। তাদের যাদের টিনের ঘর ছিল তাদের এখন চারতলা ঘর হয়েছে, যাদের কোনো হোটেল ছিল না তারা এখন 5 স্টার হোটেল রেস্টুরেন্ট কিনতেছে, যাদের রিক্সা ছিল তারা এখন পাজেরো গাড়ি কিনতেছে, তাও একটা না 4-5টা করে। এটা হচ্ছে তাদের মেইন উন্নয়ন। দ্বিতীয় উন্নয়ন হচ্ছে তাদের একটা অফিস দরকার, তারা এখন 2-3 কোটি টাকা ইনভেস্ট দিয়ে রূপায়ণ টাওয়ার অফিস নিচ্ছে, যমুনা ফিউচার পার্কে অফিস নিচ্ছে। এটা হচ্ছে তাদের উন্নয়ন। তাদের উন্নয়ন কি? তাদের উন্নয়ন হচ্ছে বাংলাদেশের মধ্যে স্কুল কলেজের মতো কোনো রাজনীতি হবে না, শুধু তাদের যে দল হয়েছে এনসিপি, তাদের রাজনীতি হবে। এটা হচ্ছে তাদের উন্নয়ন। কিন্তু আবার কি জানেন, ছাত্র রাজনীতি কিন্তু নিষেধ প্রত্যেক স্কুল কলেজে, ওদেরটা জায়েজ আছে। এটা হচ্ছে তাদের উন্নয়ন। আর সংস্কারের কথা কি বলবো, সংস্কারের কথা বলতে গেলে তো শেষ হবে না তাদের সংস্কারের হিসাব দিতে গেলে। তারা বহির্বিশ্ব থেকে কোটি কোটি টাকা নিয়ে আসতেছে, আমেরিকা থেকে নিয়ে আসতেছে, ইন্ডিয়া থেকে নিয়ে আসতেছে। ডক্টর ইউনূস সাহেব যে দেশেই যায় সে দেশ থেকে আবার নিষেধাজ্ঞা দিয়ে দেয়, সে দেশ থেকে আবার টাকা পাঠানো বন্ধ করে দেয়। এটাই হচ্ছে তাদের সংস্কার। তারা সংবিধান সংস্কার করবে, বিদেশ থেকে একজনকে নিয়ে আসছে সংবিধান সংস্কার করার জন্য। আমাদের ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের ভোটার কিনা সেটাও কিন্তু এখনো শিওর না। তিনি এখন বসে আছে প্রধান উপদেষ্টা হিসেবে চেয়ারে, তিনি বাংলাদেশে কখনো একটা ভোট দিছে কিনা সেটাও আমরা জানি না। ওনাকে দিয়ে সংস্কার করা হচ্ছে আমাদের বাংলাদেশের। কি মজা, কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো। এ হচ্ছে আমাদের বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট, বাস্তব পরিস্থিতি। আর সাধারণ জনগণ আমরা খুব মজা করে চিকেন ব্রেস্টের মতো খাচ্ছি এগুলা, ওদের মুখের বুলি। মিষ্টি মিষ্টি কথা বললা আমার মনটাকে দিছো গলায়, একটা গান আছে না, এখন মিষ্টি মিষ্টি কথা বললে জনগণের মনটা এমন ভাবে গলাইয়া দিছে যে জনগণ এখন কিছু কইতেও পারে না, সইতেও পারে না। কারণ এটা পাবজির মতো পুলিশের সাথে নাকি ফাইট করছে তারা, পাবজি ফ্রি ফায়ারের মতো নাকি ছাত্রলীগের সাথে আওয়ামী লীগের সাথে ফাইট করে গণ অভ্যুত্থান ঘটিয়েছে। এখন দেশের মধ্যে এত সংস্কার উন্নয়ন হচ্ছে, আমরা কি করে এদের সমালোচনা করি, তাই না? হুজুগে জনগণই এ দেশটা শেষ করছে। যত গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যতই শাসক আসছে তারা দেশটাকে আগের যে শাসক ছিল তার থেকে অবনতির দিকে নিয়ে গেছে। এই দেখেন না, পৃথিবীর বহির্বিশ্বে চিন্তা করে সাদ্দাম ইরাকের জন্য কি করে নাই, শেষ পর্যন্ত এই সাদ্দামকে ইরাকের লোকেরা ভিলেন বানাইছে। এই গাদ্দাফি লিবিয়ার জন্য কি করে নাই, এই গাদ্দাফিকেও কিন্তু লিবিয়ার লোকে ভিলেন বানাইছে আমেরিকার ডিপ স্টেটের মাধ্যমে। এই শেখ হাসিনাও বাংলাদেশের জন্য কি করে নাই, হ্যাঁ দুর্নীতি করেছে, 16 বছর ক্ষমতায় ছিল, দুর্নীতির বাইরে থাকতে পারবে না যতই ভালো মানুষ হোক। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে ফেরেশতা উলিয়া রূপে পাঠায়নি যে আমাদের ভুল ত্রুটি হবে না, আমরা রাজনীতিবিদ, আমাদের ভুল ত্রুটি হতেই পারে। কোন দেশের সরকার দুর্নীতি করে না, সকলেই করে। আর 16 বছর ছিল, দুর্নীতি হতেই পারে। যার মধ্যে 70% ভালো গুণ আছে সে একজন ভালো মানুষ, চীনের মা সেতুন বলেছেন। 30% খারাপ দিক গুণ থাকতেই পারে, কারণ আমরা অলিয়া উলিয়া না, আমাদের ভুল হতেই পারে। আর রাজনীতিবিদের তো ভুল আরো বেশি হবে, কারণ হাজার হাজার মানুষকে নিয়ে সে রাজনীতি করে। তাই খারাপ কাজের সমালোচনার পাশাপাশি ভালো কাজেরও সমালোচনা আমাদের দরকার ছিল। ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতা রাখার জন্য আপনার না খায় মরবেন কেন? আপনার কি স্বার্থ আছে? যদি দেখতাম দেশের অনেক উন্নয়ন করতেছে, 8 মাসে অনেক কিছু করে ফেলেছে, অন্বেষণ করলে মানা যেত। হয়তো এটা লোক দেখুন অন্বেষণ করতেছেন, না হলে টাকার কারণে, না হলে নেশার টাকার কারণে করতেছে, নাহলে ঘর বাড়ি যাতে আপনার করে দেয়। এরকম 4-5 জন নিয়ে নিয়ে আপনারা কি বুঝাতে চান?
ডক্টর ইউনূস অনেক ভালো শাসক? আপনাদের পিছিয়ে কোনো জনগণ আছে? ডক্টর ইউনূস যদি একটা ভালো শাসক হতো, যদি সত্যিকারের জনগণ চাইতো 5 বছর না আমি একটু থাকুক, তাহলে 5 জন লোকের জায়গায় এখানে 5,000 হতো, অন্তত 500 লোক তো হতো। সাংবাদিক সহ আপনারা 10 জন হবেন না। তো এইসব নাটক নেশাগ্রস্ত হয়ে মিডিয়ার সামনে করা বাদ দেন। বাংলাদেশের মানুষ এই সকল নাটক নিতে নিতে অসুস্থ হয়ে গিয়েছে। বাংলাদেশটাকে কিভাবে সুন্দর করে গড়ে তুলবেন আর কিছুদিনের মধ্যে গড়ে তুলে সুষ্ঠু নির্বাচন কিভাবে দিবেন সেদিকে আগানো দরকার। সব ফাত্রা মার্কা কথা বলে জনগণকে বিভ্রান্তি করা কোনো প্রয়োজন নেই। জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছে আমরা। ধন্যবাদ সকলকে।